চন্দন কি করছে যায় ওখানে?
হ্যাঁ, চন্দন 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 যায় ওখানে মনে করো নিয়ে যায়, মদ ধরে তিনজনে খাইছে।
ওই যে আরেকজন মারা গেছে দেখলাম, হাসেম, হাসেম, বাবু আর চন্দন, এই তিনজনে কি মদ খাইছিল কালকে?
হ্যাঁ হ্যাঁ স্যার। আর ওর বাবু চন্দন মদ খাইছে।
কয়টার দিকে আসছে এখানে?
তা তো রাত এগারোটা এগারো সাড়ে
ওইখান থেকে ওইখান থেকে কি অসুস্থ হয়ে গেছে?
ওখান থেকে ভালোই এসেছে, কিন্তু এইখানে এসে এই সমস্যাটা সরকারি হাসপাতালে তাও বারোটা সাড়ে বারোটা দিক
তারপর কোন হাসপাতালে নিয়েছিল? কয়টার সময় মারা গেছে? কয়টার দিকে?
মারা গেছে। তাও একটা তো একটাই ও একটা আমি করলাম
আর ওই যে হাসেমও একসাথে গেছিল, হাসেম আর ওরে কি একসাথে হাসপাতালে নিয়েছিল?
একসাথে গেছে। না না, ও আগে, আমরা আগে নিয়ে গেছি।
ও ও বাসা কোন জায়গায়?
এই যে বাসার পাশে পিছনে
বটতলা। নিজের বাড়ি না ভাড়া থাকে?
নিজের বাড়ি।
তাইলে ধারণা কি?
আমার ধারণায় তো মদ খেয়ে মারা গেছে।
মদে মনে বিষক্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনজন গেছে
কয়জন খাইছে এরা মদ? চন্দন, হাসেম আর বাবু।
বাবু। হ্যাঁ,
এই চন্দনের বাড়ি কোন জায়গায়?
এটা ওই পার নদীর ও রিক্সা চালায়।
চন্দন কি করতো? এইখানে এইখানে রিক্সা চালায়।
হ্যাঁ, রিক্সা চালায়, সোশ্যাল রিক্সা লাগে।